নতুন পড়া হলো লিন। লিনকে আমি বলি থিন। লিন মানে হচ্ছে পাতলা, নরম করে পড়া। থিন মানে কি?
পাতলা।
পাতলা। কিন্তু আসলে মেইন অর্থ হলো, লিনের অর্থ হলো সফট, সফটলি পড়া, সফটলি, নরম করে পড়া। লিনের অর্থ কি? নরম করে পড়া বা সফটলি উচ্চারণ করা। লিনের অক্ষর কয়টি? লিনের অক্ষরের সাথে লিনের সম্পর্ক, নাইলে লিন হবে না। লিনের অক্ষর দুইটি। মাদের অক্ষর কয়টি?
তিনটি।
তিনটি। সেই মাদের অক্ষর থেকে দুইটা অক্ষর লিনে আছে। কোন দুইটি? একটা হলো ওয়াও আর একটা ইয়া।
ইয়া।
তাহলে মাদের অক্ষর আলিফ ওয়াও ইয়া, আর লিনের অক্ষর ওয়াও ইয়া, আলিফ নাই। লিন এবং মাদের মধ্যে পার্থক্য হলো এই লিনের অক্ষর এর উভয়ের উপরে সাকিন থাকবে মাদের মতোই, ওয়াও সাকিন ইয়া সাকিন, কিন্তু এর পূর্বের অক্ষরে কিন্তু জবরই হবে। মাদ হলে কি হতো? ওয়াও সাকিনের পূর্বের অক্ষরে পেশ হতো। ইয়া হলে মাদের অক্ষরের পূর্বের অক্ষরে জের হতো। কিন্তু লিনের ক্ষেত্রে উভয়টার পূর্বের অক্ষরে কি হবে?
হতো। জবর হবে।
জবর হবে, কিন্তু উভয় অক্ষরে সাকিন হবে আবার। তাহলে লিনের অক্ষর দুইটি, একটা হচ্ছে ওয়াও আর একটা হলো ইয়া। ও এবং ইয়ার অক্ষরে সাকিন এবং তার পূর্বের অক্ষরে জবর হলে সেটা কি করতে হবে? নরম করে পড়তে হবে, সফটলি উচ্চারণ করতে হবে। কত বাজে এখন? অনেকে আসতেছে কেন? আচ্ছা, এক মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন উস্তাদ জান?
উস্তাদ জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা তাহলে কি পড়ছিলাম? লিন। লিনের অক্ষর কয়টি?
দুইটি।
তো
দুইটি। কি কি?
দুটি।
ওয়াও ইয়া।
ইয়া, ইয়া ওয়াও। দুটি।
ওয়াও এবং ইয়া। কখন লিন হবে?
লিন হরফের উপরে সাকিন থাকবে এবং
তার পূর্বের
ডানের
জবর থাকবে, জবর হবে।
অক্ষরে জবর হবে। লিনের অক্ষরে সাকিন, পূর্বের অক্ষরে জবর।
ইয়া সাকিন,
লিনের অক্ষরে সাকিন, পূর্বের অক্ষরে
সাকিন পূর্বের অক্ষরে
জবর।
জবর। তাহলে কি হবে সেটা?
জবর।
লিন।
লিন হবে, লিন হবে, মাদ না, লিন হবে।
লিনের। ও লিন হবে মানে অল্প।
লিনের অক্ষরে সাকিন, তার লিনের অক্ষরে সাকিন, তার পূর্বের অক্ষরে জবর।
পূর্বের অক্ষরে জবর।
লিনের সাকিন তার পূর্বের অক্ষরে জবর।
লিনের অক্ষরে সাকিন, তার পূর্বের অক্ষরে জবর।
জবর তাহলে হয় লিনের না?
আচ্ছা দেখি আমি এক এক করে জিজ্ঞেস করি। শিরিন আপা বলেন, লিনের অক্ষর কি কি? সিরাজগঞ্জ, তাড়াতাড়ি বলেন।
ইয়া আর ওয়া, ইয়া ওয়া, ওয়া সাকিন
ইয়া ওয়া, এরপরে কি থাকবে?
লিন, ইয়া সাকিনের ডাইনে জবর লিন।
আর
ওয়া সাকিনের ডাইনে জবর হলে লিনের অক্ষর লিন পাতলা করে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা এরপরে আমরা চলে যাব, এই যে দেখেন এখানে লেখা আছে মাউতি, মাউতি। এই মাউটাকে নরম করতে হবে, মাউতি মাউতি।
তি।
এখন আপনি যদি বলেন মাউতি তাহলে হবে না। তারপরে কি? খয়েরি, খয়েরি।
খৈরি।
খয়েরি।
এখন প্রশ্ন আসতে পারে আমরা এগুলো পড়তেছি কেন?
খয়েরি। খয়েরি।
প্রশ্ন আসাটাই স্বাভাবিক। এই নরম করে পড়ার জন্য কি পড়তেছি? শুধু নরম করে পড়ার জন্য না, লিনের সাথে মাদের একটা সম্পর্ক আছে।
তাহলে
আমি আবারও বলছি, লিনের অক্ষর দুইটি, ওয়াও এবং ইয়া।
জি।
কখন ওয়াও ইয়া হলেই কি লিন হবে? হবে না, বরং কন্ডিশন অ্যাপ্লিকেবল।
হবে না।
কন্ডিশন হলো কি, ওয়াও সাকিনের ডাইনে জবর হতে হবে, ইয়া সাকিনের ডাইনে জবর হতে হবে।
জবর।
তাহলে ওয়াও ইয়াকে নরম করে তখন পড়তে হবে। এই কন্ডিশনে ওয়াও ইয়াকে নরম করে পড়তে হবে।
পড়তে হবে।
ক্লিয়ার?
ইয়া সাকিনের পূর্বে।
এখন তিনজন ঢুকতেছেন ক্লাসে, তাহলে বলেন আবার কি লিন পড়াবো? সবাইকে বলি একটু সময়ের মধ্যে ঢুকতে। আচ্ছা ঠিক আছে, আমরা কেউ মিউট থাকি, কথা বলবো না।
সাকিন।
শিরিন আপা কথা বলবেন না। তাহলে আমরা আবারও বলছি যে লিনের অক্ষর দুইটি, ওয়াও এবং ইয়া। কখন লিন হবে? ওয়াও সাকিন ডাইনে জবর, ইয়া সাকিন ডাইনে জবর। লিন অর্থ কি? সফটলি উচ্চারণ করা, নরম করে পড়া। লিনের অক্ষর কি কি? ওয়াও ইয়া। লিনের অক্ষরের পূর্বে কি থাকতে হবে?
জবর থাকতে হবে।
লিনের অক্ষরের উপরে কি থাকতে হবে?
সাকিন থাকতে হবে।
সাকিন থাকতে হবে। এই দুইটা কন্ডিশন ছাড়া কিন্তু লিন হবে না। আপনি যতই যা বলেন না কেন লিন হবে না।
জবর।
দেখে আমরা একটু প্র্যাকটিস করি। আও,
আও,
লাও,
লাউ,
লাউ, ওলাও, পালাও।
ওয়ালাও, ফালাও। এটা নরম করে উচ্চারণ করতে হবে। ফাওকা,
ফাওকা।
ফাওকা।
খাউফা।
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 সাউফা।
সাউফা।
ইয়াউমা।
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 লাইসা।
লাইসা।
এইটা হচ্ছে ইয়ালিন।
ইলা।
যদি ওয়াও সাকিনের পূর্বে জবর থাকে তাহলে সেটাকে আমরা বলবো ওয়াওলিন, আর ইয়া সাকিনের পূর্বে জবর থাকলে সেটাকে আমরা কি বলবো?
ওয়াওলিন।
ইয়ালিন।
ইয়ালিন। যেমন আমরা মাদ ওয়াও মাদ বলি, ইয়া মাদ বলি, ওইরকম ওয়াও সাকিনের পূর্বে জবর হলে ওয়াওলিন বলবো, আর ইয়া সাকিনের পূর্বে জবর হলে সেটাকে আমরা ইয়ালিন বলবো।
জি। ইয়ালিন বলবো।
যেমন দেখেন লাইসা,
লাইসা।
বলি
লাইসা।
ইলাইহি,
ইলাইহি।
আলাইহি,
আলাইহি।
আলাইকা,
আলাইকা।
আলাইকা।
বাইনা,
বাইনা।
লাইনা।
ইয়াদাইহি,
ইয়াদাইহি।
সুলাইমানু।
সুলাইমানু।
মানু কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ।
গয়বুন।
গয়বুন।
গায়বুন।
তাহলে এগুলো কি লিন বলেন তো, এই লম্বা এই লাইনের গুলো?
ইয়ালিন।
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 মাশাআল্লাহ। এবার আমরা
ইয়ালিন।
পড়ব মাদ্দে আরজি, খুবই গুরুত্বপূর্ণ পড়া। মাদ্দে আরজি হলো বেসিক মাদের পরের অক্ষরে থামার কারণে যদি সাকিন হয়, এমনিতে সাকিন না, কিন্তু থামার কারণে কি হচ্ছে? সাকিন হচ্ছে।
সাকিন।
যেমন আপনারা সূরা ফাতিহা খুলে দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন না আছে, কিন্তু নুনের পরে জবর আছে, কিন্তু আমরা থেমে গেলে কি বলি?
সাকিন হবে। আলামিন।
আলামিন বলি।
আলামিন।
দেখেন আলামিন বানান কি? আলামি না, থেমে গেলে আমরা কি বলি?
মিন।
আলামিন।
আলামিন।
এখন বলেন এই নুনের উপরে যে আমরা সাকিন করলাম, এটা কি আসলে সাকিন নাকি আরজি সাকিন?
আরজি সাকিন।
আরজি সাকিন।
এটা আরজি সাকিন, আসলি সাকিন না। আরজি সাকিন হলে সেখানে তিন আলিফ মাদ হবে।
আর
ইয়া মাদের ওয়াও মাদ, আলিফ মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এর পরে যদি আরজি সাকিন হয়, অর্থাৎ আসল সাকিন না, থামার কারণে সাকিন হলো, এই অবস্থাতে সেখানে কয় আলিফ মাদ হবে?
তিন আলিফ।
তিন আলিফ মাদ।
আর এই মাদকে বলা হবে মাদ্দে আরজি।
তিন আলিফ।
কি বলা হবে?
মাদ্দে আরজি।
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 মাদ্দে আরজি। আমরা একটু উদাহরণ দেখলে বুঝতে পারবেন। যেমন দেখেন, فبأي آلاء ربكما تكذبان।
আলাইহিম।
এখন বলেন, এই যে তুকাজ্জিবান কেন বললাম? আছে তো তুকাজ্জিবানি আছে,
হুম।
আমরা থেমে গেছি, এই জন্য কি বলেছি?
মাদ।
তুকাজ্জিবান বলেছি। তা এই নুনে সাকিন দিলাম, তার পূর্বের অক্ষরে কি আছে?
ইয়া সাকিন।
আলিফ মাদ আছে।
আলিফ মাদ আছে।
মাদ।
তাহলে আমরা নিয়মটা কি বললাম? যে আলিফ মাদ অথবা ওয়াও মাদ অথবা ইয়া মাদ অথবা খাড়া জবর অথবা খাড়া জের অথবা উল্টা পেশ, তার পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয়,
মাদ। মাদ। যে পেশ।
আমার কারণে হয়।
হুম।
পেরেছেন?
জি জি।
যেমন আপনি যদি এভাবে পড়েন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি খালাকাল ইনসানা মিন সালসালিন, তখন তুকাযযিবানি এক আলিফ মাদি হবে, কারণ আপনি তো নি বলেছেন, আপনি তো
জি
দিয়ে পড়ছি।
তুকাযযিবান বলেননি। ব্যাপারটা বুঝতেছেন এবার?
জি জি। জি।
জি ওস্তাদ।
তারপরে দেখেন فذلك الذي يدعو اليتيم ولا يحض على, ইয়াতিমা যখন বলবো তখন কিন্তু এক আলিফ মাদ হবে, কিন্তু যদি এভাবে
জি।
ইয়াতিমা।
বলি فذلك الذي يدعو اليتيم, কয় আলিফ মাদ হবে?
তিন আলিফ।
তিন আলিফ। তখন এই সাকিনটা হবে আরজি সাকিন, তার মানে আসলে সাকিন না, থামার কারণে সাকিন করলাম।
আর জে সাকিন। জি।
ক্লিয়ার? সবার কাছে কি পরিষ্কার?
জি ওস্তাদ জি।
জি। জি।
মাহমুদা আপা, আপনার কাছে পরিষ্কার হয়েছে?
জি উস্তাদ।
হ্যাঁ, মাহমুদা কুলসুম আপা নাকি বের হয়ে গেছেন? বের হয়ে গেছেন। আচ্ছা, তাহলে আমরা কি বললাম? মাহমুদা কুলসুম আপা শুনতে পেয়েছেন?
সরি, জি জি, আমি বুঝতে পেরেছি, কিন্তু আরেকবার একটু বললে, রিপিট করলে ভালো হয়।
আচ্ছা, আমি বলেছি যে বেসিক মাদ তো আপনারা সবাই জানেন। বেসিক মাদ হচ্ছে কি আলিফ মাদ, আলিফের ডাইনে জবর, ওয়াও মাদ, ওয়াও সাকিনের ডাইনে পেশ, ইয়া মাদ, ইয়া সাকিনের ডাইনে জের, আর হচ্ছে কি খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ।
ও। উল্টা পেশ।
হাজির।
এই মাদের এই সমস্ত কোন একটি মাদের পরের অক্ষরে, মনে করেন শব্দের শেষ অক্ষরে আপনি থেমে গেলেন, সেখানে থামার কারণে সাকিন দিতে হলো, এবং তার পূর্বের অক্ষরে কি আছে, এই সমস্ত বেসিক মাদ আছে কোনো একটা, তাহলে ওইটা মাদ্দে
বেসিক মাদ।
আলিফ মাদ।
আরজি হবে, অর্থাৎ তিন আলিফ মাদ হবে।
আচ্ছা।
ক্লিয়ার এবার?
জি।
তিন আলিফ মাদ। না, এটাকে পড়বো আমরা আমরা আসলে কিভাবে পড়বো? তুকাজ জিবান পড়বো না তুকাজ জিবা? আমরা তো তুকাজ জিবান বলি।
আপনি দুইটাই পড়তে পারেন, কিন্তু তুকাজি বা নি বললে এক আলিফ মাদ হবে, তখন মাদ্দে আরজি হবে না।
বেসিক
কিন্তু যদি তুকাজি বান বলেন তখন তিন আলিফ মাদ হবে, মাদ্দে আরজি
আচ্ছা।
মাদ হলে
হবে।
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম স্যার।
তার মানে এটা হচ্ছে থামার সাথে সম্পর্ক, মাদ হওয়াটা, বেশি মাদ হওয়াটা কিসের সাথে সম্পর্ক?
হ্যাঁ। জি।
আমার সাথে।
সাথে, আমাদের
থামা।
থামার সাথে, ওয়াকফের সাথে
সাথে।
বেসিক ওয়াকফের সাথে সম্পর্ক।
সম্পর্ক, ওয়াকফের সাথে। যেমন দেখেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এটা মাদ্দে আরজি। তারপরে দেখেন আল্লাযীনা হুম ইউরাউন,
সাকিন পড়লে
আলিফ মাদ, তিন আলিফ মাদ, মাদ্দে আরজি। কিন্তু আল্লাযীনা হুম ইউরাউনা, উনা বললে কয় আলিফ মাদ হবে?
এক আলিফ।
এক আলিফ।
এক আলিফ মাদ হবে। বুঝতে পেরেছেন এবার?
জি।
ক্লিয়ার? তাহলে ফাবিআইয়্যা আলা রাব্বিকুমা তুকাজ্জিবান বললে তিন আলিফ, আর ফাবিআইয়্যা আলা রাব্বিকুমা তুকাজ্জিবানি বললে এক আলিফ।
জি জি।
এক আলিফ।
এক আলিফ।
যালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীমা বললে এক আলিফ, আর ইয়াদউল ইয়াতীম বললে তিন আলিফ।
ইয়াতিম তিন আলিফ।
তাহলে এখানে দেখেন আলিফ মাদের পরে, এখানে ইয়া মাদের পরে, আর এখানে ইউরাউনা বললে এক আলিফ, ইউরাউন বললে তিন আলিফ। এটা হচ্ছে ওয়াও মাদের পরে। তাহলে বেশি মাদ হচ্ছে কিসের সাথে? ওয়াকফের হালতে সাকিন হলে।
ওয়াকফের হালতে সাকিন হলে আর মাঝে
ওয়াকফের হালতে সাকিন হলে মাদ্দে আরজি।
মাদ্দে আরজি।
ঠিক আছে। এবার আমরা চলে যাব একটা নতুন নিয়মে, হামজা।
জি।
অনেক সময় দেখতে পাবেন হামজার উপরে সাকিন আছে, তখন এই হামজাটাকে একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বুঝতে পেরেছেন? তাকে একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে, ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার
ঝাটকা দিতে।
হ্যাঁ,
চেষ্টা করতে হবে আর কি। যেমন দেখেন, আরেকটা জিনিস বলি, হামজাটা কিন্তু স্ট্রং লেটার।
হ্যাঁ।
হামজাটা কি letter?
Strong letter.
Strong letter. আর উইক লেটার কোনগুলো? আলিফ, ওয়াও, ইয়া।
ইয়া।
তাহলে স্ট্রং লেটার কয়টি? 25টি। আর উইক লেটার কয়টি?
তিনটি।
তিনটি।
তিনটে।
আসলে উচ্চারিত হয় এরকম লেটারের কথা বলছি আমি, কিন্তু অক্ষর তো 29টি, কিন্তু উচ্চারিত হয় কয়টি অক্ষর? 28টি। তার মধ্যে তিনটি হলো উইক লেটার। কোনটা কোনটা? আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ, ওয়াও আর ইয়া।
ওয়াও, ইয়া।
আর স্ট্রং লেটার কোনগুলো? বাকিগুলো।
হামজা।
বাকিগুলো হামজা।
তাহলে হামজাটা হচ্ছে কি? Strong Letter.
Strong letter.
তো এই স্ট্রং লেটারটা যখন কার কার উপরে বসে জানেন? আলিফের উপরে বসতে পারে, ইয়ার উপরে বসতে পারে,
ইয়ার।
বসতে পারে।
অয়ের উপরে বসতে পারে।
বসতে পারে।
কারণ কি? এই তিনটা যে দুর্বল, এই তিনটা কি
আচ্ছা, দুর্বল।
দুর্বল।
এই তিনটা অক্ষর কি
লেটার।
দুর্বল? এই তিনটা অক্ষর হলো দুর্বল অক্ষর।
দুর্বল অক্ষর।
দুর্বল।
দুর্বল অক্ষর।
আর দুর্বল অক্ষরের উপরে সবল কে উঠবে? হামজা।
হামজা।
এই তিনটা অক্ষরের উপরে যখন হামজা উঠবে তখন কিন্তু এই অক্ষরগুলো কি হয়ে যাবে?
স্ট্রং।
হামজা হয়ে যাবে, তখন আর এগুলো আলিফ থাকবে না। আমার কথা বুঝেছেন?
জি ওস্তাদ জি।
যেমন আলিফের উপরে আমি হামজা দিলাম, তাহলে এটা হামজা। আমি অয়ের উপরে হামজা দিলাম, তাহলে হামজা। আমি ইয়ার উপরে হামজা দিলাম, হামজা। এখানে এই অক্ষরকে আর আলিফ বলতে পারবেন না, ওয়াও বলতে পারবেন না, ইয়া বলতে পারবেন না,
হামজা হয়ে যাবে।
হামজা হয়ে যাবে এগুলো। এখন এই হামজার উপরে যদি আপনি সাকিন দেন তাহলে একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হবে। যেমন আল্লাযীনা ইউমিনুনা, কি বলতে হবে?
ইউমিনুনা,
ইউমিনুনা। এরপরে দেখেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, কি হবে?
ইউমিনুনা, একটা ধাক্কা। ইন্নাল্লাহ
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম,
ইন্নাল্লাহা ইয়া'মুরু
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
ফাজআলাহুম
ফাজআলাহুম কাসফিম মাকুল।
মাকুল।
মাকুল, মাহনা, মাকুল, একটু ধাক্কা
মাকুল।
মাকুল।
হবে, মাকুল।
মাকুল।
তাহলে আমরা দুইটা জিনিস শিখলাম, একটা হচ্ছে লিনের হরফ কয়টি? দুইটি। কি কি? ওয়াও এবং ইয়া। কখন লিন হবে?
ইয়া
ওয়াও সাকিনের ডাইনে জবর, ইয়া সাকিনের ডাইনে জবর।
ডাইনে জবর।
জবর।
ওয়াও সাকিনের ডাইনে জবর হলে ওয়াও লিন, ইয়া সাকিনের ডাইনে জবর হলে ইয়া লিন।
ইয়ালি।
ইয়ালিন।
আর তারপরে আমরা পড়লাম তিনটা জিনিস পড়লাম। তারপরে পড়লাম মাদ্দে আরজি। মাদ্দে আরজি হলো বেসিক মাদের পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয়, এমনিতে সাকিন না, কিন্তু থামার কারণে যদি সাকিন হয় তাহলে সেটা মাদ্দে আরজি বা তিন আলিফ মাদ হবে।
মাদ্দে থামার কারণে
আর যদি বেসিক্যালি সাকিন থাকে তাহলে কিন্তু মাদ্দে আরজি হবে না, বুঝতে পেরেছেন?
টানাত হবে,
আর যদি কি থাকে, আপনি থামলেন না, তাহলেও মাদ্দে আরজি হবে না, তখন এক আলিফ মাদ হবে।
এক আলিফ মাদ হবে।
তারপরে আমরা জানলাম হামজার উপরে সাকিন হলে ধাক্কা দিয়ে উচ্চারিত হবে। আর হামজা কি কার কোন কোন অক্ষরের উপরে উঠতে পারে?
আলিফ ওয়াও ইয়া।
আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ ওয়াও ইয়া।
ইয়া।
আলিফ ওয়াও ইয়ার উপরে উঠে সেটা কি হয়? হামজা হয়ে যায়। সেটার কি থাকে না? আলিফ আলিফ থাকে না, ওয়াও ওয়াও থাকে না,
আলিফ ইয়া ওয়াও থাকে না।
ইয়া ইয়া থাকে না,
না,
আর ইয়া ইয়া থাকে না।
ওয়াও ওয়াও।
ইয়া থাকে না।
ক্লিয়ার সবাই?
জি।
জি ওস্তাদ জি।
ইয়া।
এবার আমরা আরেকটা জিনিস পড়ানোর পরে আমরা ইনশাল্লাহ আজকে ক্লাস শেষ করব।
জি উস্তাদ জি।
এখন দেখেন এই যে যে লিন, এই লিন কিন্তু আসলে মাদ না, কিন্তু এটা কন্ডিশনাল মাদ। কন্ডিশনটা কি জানেন? ওই যে আমরা একটু আগে পড়লাম না, মাদ্দে আরজিটা কি কন্ডিশনাল না? সাকিন হলে মাদ হবে, তিন আলিফ নাইলে হবে না।
জি। জি।
এখানেও কিন্তু কন্ডিশনাল মাদ, মনে রাখবেন। ওয়াউলিন অথবা ইয়ালিনের পরের অক্ষরে, ভালো করে শুনেন, কোথাও কোথাও যেন শব্দ হয়, ওয়াউলিন এবং ইয়ালিনের পরের অক্ষরে, আবারও বলছি, এখানে ওয়াউলিন আছে, এই যে এর পরের অক্ষরে কি আছে? জবর আছে।
জবর।
এখানে আপনি থেমে গেলে কি দিবেন? সাকিন করবেন না?
জি ওস্তাদ জি।
জি।
তাহলে নিয়ম হচ্ছে ওয়াউলিন বা ইয়ালিনের পরের অক্ষরে থামার কারণে যদি সাকিন হয় তাহলে সেটা হবে মাদ্দেলিন। কি বললাম?
মাদ্দে লীন।
ওয়াউলিন এবং ইয়ালিনের পরের অক্ষরে থামার কারণে সাকিন হলে সেটা হবে মাদ্দেলিন।
মাদ্দে
মাদ্দে লীন।
যেমন দেখেন এখানে আছে ফাও ক, মাদ হচ্ছে না, কিন্তু আপনি যদি এভাবে বলেন ফাও, তাহলে একদিকে কলকলাও হবে আর একদিকে মাদও হবে। কয় আলিফ মাদ?
মাদ হবে।
মাদ্দে লিন হচ্ছে মিনিমাম এক আলিফ, আর ম্যাক্সিমাম 3-4 আলিফ করতে পারেন।
এক আলিফ।
যেমন এখানে খৌফা মাদ্দে লিন করলে কি হবে?
খৌফ।
খৌফ কি হবে? খৌফ।
খৌফ।
খাউফা মাদ্দে লিন করতে চাইলে কি হবে?
খাউফ।
খাউফ, মানে সাকিন সাকিন করতে হবে। ইয়াউমা মাদ্দে লিন করলে কি করতে হবে? ইয়াও।
ইয়াও। ইয়াও।
যেমন লাইসা মাদ্দে লিন করলে কি হবে? লাইস।
লাইস।
ইলাইহি মাদ্দে লিন করলে কি হবে? ইলাই।
ইলাহ। ইলাই।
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 আলাইহি মাদ্দে লিন করলে কি হবে? আলাই।
আলাই।
আলাইকা মাদ্দে লিন করলে কি হবে? আলাই।
আলাই।
দেখেন এই যে সূরা কুরাইশ আছে না, সূরা কুরাইশ, সূরা কুরাইশের প্রত্যেকটা আয়াতের শেষে মাদ্দে লিন আছে।
জি।
দেখেন খেয়াল করেন, আমি দুই রকম পড়বো, আপনারা খেয়াল করবেন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফি ফালইয়াবুদু। দেখেন আমি কুরাইশিন বলেছি, কিন্তু থেমে গেলে কি হবে বলেন তো? কুরাইশ।
কুরাইশ।
যখনই আপনি কুরাইশ বলবেন তখন কিন্তু মাদ হবে।
মাদ হবে।
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফি বলেছি, কিন্তু আপনি যদি বলেন রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, তখন কি মাদ হবে?
সাইফ।
মাদ্দে লিন হবে।
মাদ্দে লিন হবে।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, মাদ্দে লিন।
মাদ্দে লিন।
তাহলে দেখেন ইয়ালিনের পরের অক্ষরে সাকিন, ইয়ালিনের পরের অক্ষরে সাকিন, ইয়ালিনের পরের অক্ষরে সাকিন, তাহলে সেটা কি হবে? মাদ্দে লিন হবে।
লিন।
লিন হবে।
দেখেন দেখেন জালিকাল কিতাবু লা রাইব, কি মাদ?
লিন মাদ। লিন মাদ।
আল্লাযী আত'আমাহুম মিন জু', জু' কি মাদ?
মাদ্দে লিন।
আয় রে কপাল রে, মাদ্দে আরজি।
সরি সরি, মাদ্দে আরজি।
কারণ কি এটা ওয়াও মাদের পরে অক্ষ করলেন না?
ও আরজি, সরি।
মাদ্দে আরজি। ওয়া আমানাহুম মিন খাউফ। খাউফ কি মাদ?
ওয়াও মাদ।
এটা
মাদ্দে লীন, কারণ ওয়াও লিনের পরের অক্ষরে থামলেন আপনি।
লিন।
আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, দিন কি মাদ?
মাদ্দে আরজি।
হ্যাঁ, আবার লিন লিন করছে, এটা তো মাদ্দে আরজি, এই জন্য তো
লিন লিন লিন। মাদ্দে লিন।
ও হ্যাঁ হ্যাঁ, মাদ্দে আরজি।
সমস্যা। ওয়াও লিন ইয়া লিন, দুইটার আগে জবর, এখানে তো ইয়া মাদ, এটা ওয়াও মাদ, এটা তো লিন না।
দারজি।
এখানে দেখেন ওয়াও মাদ, এটা কিন্তু কি মাদ? ওয়াও মাদ।
ওয়াও
আর এটা কি ইয়া মাদ?
ইয়া মাদ।
আর এটা তো মাদ না, এটা তো লিন। তাহলে লিনের সাথে মাদ হলে মাদ্দে লিন, আর মাদের বেসিক মাদের সাথে যদি আপনি ওয়াকফের কারণে সাকিন হয় তাহলে মাদ্দে
হুম হুম
মাদ্দে
আরজি।
আরজি, মাদ্দে
আরজি।
বুঝতে পেরেছেন?
প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস লাগবে।
হ্যাঁ উস্তাদ জি, মানে
হ্যাঁ, কি বললেন বলেন। আচ্ছা, আমরা আজকে আর বেশি পড়বো না, আপনার মাথা খোলাই যাবে। আগামী ক্লাসে কিন্তু এটা আবার রিপিট করব, যেহেতু দুই তিনটা বিষয় একসাথে পড়ানো হয়ে গেল তো ওই জন্য হয়তো বা একটু অসুবিধা হতে পারে। বলুন।
উস্তাদ জি, লিনের হরফের পরে যদি আমরা ওয়াকফ করি তাহলে সেটা হবে মাদ্দে লিন।